হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই nvisionbd-তে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ নুরুজ্জামান। দেখেন, ইদানিং টুকটাক ব্লগ করার চেষ্টা করতেছি, আপনারা সবাই সাপোর্ট করেন, ভিডিওগুলো দেখেন। আপনাদের ব্লগ করি যাই করি না কেন, সবসময় আমার কনসার্ন এবং মূল ফোকাস হচ্ছে সিঙ্গাপুর নিয়ে কথা বলা, মানে সিঙ্গাপুর রিলেটেড যে কোনো বিষয়ে কথা বলা। সো আমার যে ব্লগ ভিডিওগুলো আপনারা সাপোর্ট করেন। সো আজকে আসলে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, দেখেন আমি বর্তমানে বাংলাদেশে আছি, এই মাসটা থাকবো ইনশাল্লাহ, পুরো মাসটা। বাংলাদেশে আসছি, সবার সাথে দেখা হইতেছে, খাওয়া দাওয়া, ঘুম, সব কিছুর মধ্যে অন্যরকম একটা রিল্যাক্স অনুভূতি, মানে নিজের বাড়িতে আসলে যা হয় আর কি। সো মূলত আজকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো না, জাস্ট ব্লগ করার চেষ্টা করতেছি, যা আপনার আপনাদের সাথে দু একটা কথাবার্তা বলবো আর কি, এই জন্য। সো এটাও আসলে আমাদের প্রবাসী রিলেটেড। আমি তো বাড়িতে আসছি, প্রতি বছরই যখন বাড়িতে আসি এই চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে আসে। সো ভিন্নতা হচ্ছে যে এবারের চিন্তাগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। দেখেন, একটা প্রবাসীর সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা, এটা যারা প্রবাসে থাকে তারা ভালো জানেন। অ্যাকচুয়ালি প্রবাসী যখন বাংলাদেশে আসে, তার বিমানটা যখন বাংলাদেশে ঢাকা এয়ারপোর্টে যখন ল্যান্ড করে, এই যে মুহূর্তটা, এবং সে যখন বাড়িতে আসে, এই যে তার একটা মুহূর্ত, আসলে এইটাই একটা প্রবাসীর সবচেয়ে আনন্দের মুহূর্ত। একটা একজন প্রবাসী দশ বছর, বিশ বছর বা যত বছরেই বিদেশ থাকুক না কেন, সে যখন দেশে আসে তখন এই এই অল্প যে সময়টুকু, হ্যাঁ, এই সময়টুকুই তার সবচেয়ে আনন্দের মুহূর্ত। এরপর যখন সে বাড়িতে আসে, বাড়িতে আসার পর বিভিন্ন ব্যস্ততা, হ্যাঁ, এখানেও অনেক তার অনেক আনন্দ, এখানেও তার পরিবার নিয়ে সময় কাটানোর একটা অন্যরকম মজা তার সে পায়। কিন্তু তারপরেও বাড়িতে আসার পরে ব্যস্ততা, এটা সেটা, তার সময়গুলো চলে যায় এবং কোন দিক দিয়ে ফুরায় আসে তার এক দুই মাস সে নিজেও কিন্তু জানে না। এই যে দেখেন, আমি বাড়িতে আসছি অলরেডি পনেরো বিশ দিন হয়ে গেছে, হুট করে সময় চলে গেছে। আমার কাছে মনে হতেছে যে আমি গতকালকেই বাংলাদেশে আসছি। তো কিন্তু মূল যে বিষয়টা আসলে আপনাদেরকে বোঝাতে চাইতেছি যে এক কেউ যদি প্রশ্ন করে যে একজন প্রবাসীর সবচেয়ে আনন্দের মুহূর্ত কোনটা, তাহলে আমি বলবো সে যখন বাংলাদেশে আসে, তার বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করে, ওই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে আনন্দের মুহূর্ত, যে না, দেশে আসছি। এবং যদি কেউ প্রশ্ন করে যে সবচেয়ে কষ্ট এবং বেদনাদায়ক মুহূর্ত কোনটা, যদিও অনেকগুলা বেদনাদায়ক মুহূর্ত আছে প্রবাসী জীবনে, তো আমি বলবো যখন সে বাংলাদেশে ছুটি কাটায়া বা যে কদিনের থেকে যখন সে আবার বিদেশ চলে যায়, তার কর্মস্থলে চলে যাওয়ার উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বের হয়, ওই মুহূর্তটা, এবং যখন সে ঢাকা এয়ারপোর্টে যায় আবার উঠে বিমানে, যখন বিমানটা ফ্লাই করে, তখনই হচ্ছে সবচেয়ে মানে কষ্টের মুহূর্ত, কলিজাটা ফেটে যায়।
যাই হোক, সো আমার এই টুকটাক ব্লগগুলো আপনারা সাপোর্ট করেন। নতুন করে ব্লগ করার চেষ্টা করতেছি। সো আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন চিন্তা ভাবনাগুলো শেয়ার করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ সবাইকে।